আসসালামু আলাইকুম। এখানে দেখুন দুই দিকে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। দুইটা বাচ্চা, এটা হলো টুইন। এই যে মাঝখানে একটি পর্দার মতো, এই দিকের একটি থলি, এই দিকের একটি থলি, এবং দুইটি থলিতে দুইটি বাচ্চা। এটা হলো 15 সপ্তাহ, মানে হলো 3.5 মাস, 4 মাস রানিং, 3.5 মাস চলে। এই যে এটা বাচ্চার হার্টবিট, এই দিকের বাচ্চার হার্টবিট একটা বাচ্চা, আর ডান দিকের বাচ্চাটার হার্টবিটও আছে। এই যে দুই দিকে দুইটা বাচ্চা, এটা খুব সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এই দুই দিকের যে দুইটি বাচ্চা, দুইটি বাচ্চা একই ফুলে, মানে এটা আমরা ডাক্তারি ভাষায় বলি পোস্টেরিয়র, মানে পেছনের দিকে ফুলটা আছে, এবং এক ফুলের মধ্যেই এ মাঝখানে যে একটুখানি একটা পর্দার মতো দিয়ে আলাদা করা, আর এমনিতে দুইটা বাচ্চা, এবং দুইটা বাচ্চা হার্টবিট এসেছে খুব সুন্দরভাবে, হার্টবিট দেখা যাচ্ছে, এবং দুইটি বাচ্চাই নড়াচড়া করছে, হাত পাগুলো 3.5 মাসের, খুবই ক্লিয়ার। ধন্যবাদ।